তো দেখো সকাল সকাল চা নিয়ে রেডি হয়ে গেছি। সকাল সকাল বাসি বিছানা আমার গোছানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে নটা। তো আমার বাসি বিছানো কমপ্লিট, বাসি ঘর দোর আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, খালি বেলায় মুছবো। এই দেখো বাইরে ভালো রকম রোদ বেরিয়েছে। তো সকাল সকাল উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর বাইরে কিন্তু ভালো রকম হাওয়াও দিচ্ছে, কারণ শীতকাল মানে উত্তরে হাওয়া বয়, একটা ঠান্ডার শীতল হাওয়া। আর এই হাওয়া গায়ে লাগলে কিন্তু গা হাত গোড়ালি সবার ফাটে। তো আমারও যতক্রম ফেটে এসেছে সবাই যেমন। তো যাই হোক, দেখো এদিকে বিছানা আমার গোছানো হয়ে গেছে। একটা বাড়িতে ছেলে থাকলে দেখবে বিছানা গোছানো হয় না, আর ঘর সবসময় এলোমেলো হয়ে থাকে। বাট বাড়িতে যদি একটা ছেলে ঘরের থেকে না থাকে, সে যদি কাজে চলে যায়, তারপর যদি ঘরটা গোছানো হয়, একদম ঘরটা ঠিকঠাকই থাকে। কারণ সে তো আর নেই এখন, আর কেউ অগোছালো করার মতো নেই। দেখো সমস্ত বিছানা একদম টান টান করে গুছিয়ে, আর টান টান না গোছানো রাখলে না ভালোও লাগে না, বোরিং লাগে একটা। টান টান গোছানো হয়ে গেছে। আর এগুলো তো হচ্ছে মাথার কাছে সরঞ্জাম, বোরোলিন, রিমোট, নিভিয়া, এগুলো তো রাখতেই হয়। যাই হোক, আর এদিকে আছে অগোছালো জিনিস স্তূপাকার, এদিকে আছে স্তূপাকার। এগুলোকে আজকে গোছাবো, গতি করবো যতটুকু পারবো দুপুরবেলা সবটা গতি করার চেষ্টা করবো, গুছিয়ে রাখার চেষ্টা করবো, গুছাবো। কারণ এখানটা তো এরকম অগোছালো রাখলে হবে না। আর কালকে আমি থাকছি না, বেরোবো। আর তোমরা তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কোথাও যাওয়ার আগে সবসময় ঘর গুছিয়ে রেখে যাই যতটুকু পারি, বিশেষ করে বেশিরভাগটাই আমি গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। তো চলো গুছিয়ে রেখে যাবো। আর এই একটা নতুন দেখো ছাপা, তো এটা তোমাদের দেখানো হয়নি, তো এখন এরকম করেই দেখিয়ে দিচ্ছি, কিছু করার নেই। দাঁড়া হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো, এটা কাঁথা করতে দেবো বলে আর কি বার করা হয়েছে। তো এখনও একে ভেজানো হয়নি, তো একে ভিজিয়ে দু একবার পরে কাঁথা করতে দেবো। তো যাই হোক, আমার দিকে গপু বসে আছে, আমার মুখের দিকে ভ্যাল ভ্যাল করেছে। ওকেও সোয়েটার পরানো হয়নি, ভাবছি আজকে ওকে সোয়েটারটা পরিয়েই দেবো। ঠান্ডা তো ভালো রকম পড়েছে, ও যেহেতু ঘরের ভেতর থাকে, আর ও দুটো করে জামা, ভেতরে একটা গেঞ্জি আর আবার জামা পরে আছে মোটা, তো ঠান্ডাটা সেরকম লাগে না। তা হলেও ও রাত্রের দিকে হয়তো ঠান্ডা লাগে, তো ওকে একটা সোয়েটার পরিয়ে দিতে হবে। তো আজকেই ভাবছি ওকে সোয়েটারটা পরিয়ে দিয়ে যাবো, কারণ আমি তো বাড়ি থাকছি না দুদিনের জন্য, আবার ওকে আলগা রেখে যাবো। তো ওকে একটা সোয়েটার নাহলে একটা চাদর গায়ে আমি জড়িয়ে দিয়েই যাবো। যদি সোয়েটার নাও পারে একটা চাদর ওর গায়ে জড়িয়ে দিয়ে যাব। তো চলো এখন চা খেয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে নটা দশ পনেরো হয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে সমস্ত বাসি কাজ আমার ওপরের কমপ্লিট হয়ে গেছে। এবার চা খাবো, তারপর নিচে যাবো। নিচে গিয়ে কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। কালকে একটু মন খারাপ নিয়েই সারাটা দিন ছিলাম, কারণ কথা দিয়ে কথা কেউ খিলাপ করলে না খুবই কষ্ট হয়। যাই হোক, ও তো রাত্রিরে বেরিয়ে গেছে, মন খারাপ নিয়ে আর বেরিয়ে গেলে কি করবো বলো, ওরও ডিউটি, ওরও জ্বালা আছে, ওকে বেরোতেই হবে। তো বেরিয়ে গেছে, রাত্রিরে তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে, পৌনে একটা একটার সময় এরকম বেরিয়ে গেছে বাড়ি থেকে। তো তারপর শুয়েছিলাম একটু ফোন ঘেটে, তো আটটার সময় ঘুম থেকে উঠলাম। তারপর সমস্ত কাজ বাজ করে চাটা নিয়ে বসছি, একটু চা খাবো, একটু সোনা পাখির সাথে কথা বলবো, ওর সাথেও কথা বলবো, মায়ের সাথে কথা বলবো, সবার সাথে কথা বলে জামা কাপড়ে কিছুটা হাত ধোবো ভাবছি, নাহলে বারান্দাটায় কিছু জামা কাপড় আছে সেগুলোকেও জড়ো করবো। জড়ো করবো তোমাদের দাদা হয়তো এদিক ওদিক সব সরিয়ে ছিটিয়ে রেখে গেছে, সেগুলোকে একটা গামলায় জড়ো করবো, সেগুলোও কাচতে হবে, কারণ সেগুলো জড়ো করলেও এক গামলা জামা কাপড় হয়ে যাবে। এখন আর কাচবো না, একবারে রান্না টান্না মিটিয়ে চান করিয়ে কাচবো, চান করিয়ে কেচে দেবো, তাহলে একবারে সমস্তটা কাজ হয়ে যাবে। আবার একটা দুটো পড়ে থাকবে চান করার সময়, সে বিরক্ত লাগবে, সেই কারণে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি সববার ভালো লাগবে। আর কানে দেখতে পাচ্ছ, সেদিন থেকে কানেরও পরা হয়নি, সেই যে রবিবার গিয়েছিলাম কানেরটা বেড়াতে গেছিলাম, কানেরটা আলমারিতে রেখে গিয়েছিলাম, আর কেনা কানের পরেছিলাম, সেই থেকে খালি কানেরই আছে, কানের পরারও টাইম পাইনি। ভাবছি এবছর আর কানেরই পরবো না, পরের বছর কানের পরবো। যা হোক, আর কালকে আবার মায়ের বাড়ি যাব, কালকে এক জায়গায় যাব, কোথায় যাব না যাব তোমাদের কালকেই বলবো। আর তো ওখানে যাওয়ার আগেই ভাবছি কেনা কানের নাহলে সোনা কানের যে কোনো একটা পরবো, তখনই দেখা যাবে কি পরবো না পরবো। চলো এখন চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপর কি রান্না হচ্ছে না হচ্ছে একবারে তোমাদের নিচে নিয়ে গিয়ে ক্যামেরা অন করে দেখাবো যতটুকু পারবো।
চলো তোমাদের সাথে কথা বলার পরে নিচে চলে এলাম। নিচে এসে সমস্ত আনাজপাতি তুলে নিয়ে গুছিয়ে নিয়ে কাটতেও বসে পড়েছি। আর আনাজ কাটা অলরেডি অর্ধেকটার বেশি কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে সাড়ে বারোটার মতো বাজে।
কি আনার আগে জব পেয়েছে?
যেহেতু আমাদের বেলা করেই রান্নাটা হয়, কারণ সবাই বেলা করেই খায়, তো এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করা হয় না। তো এদিকে সমস্ত রান্নাকাটি হয়ে গেছে, খালি একটু শাকটা কাটতে বাকি আছে, কিন্তু শাকটা দেখছি নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর শাক ভাজা হবে না, আরও অন্যান্য যা আছে সেগুলো আর কি ভাজা হবে।
আমিও কালকে ভয়ে এরকম হাত কাঁপছে, জালে তারপরে সন্ধ্যা তারপর হুট করে পড়ে যায় না।
তো চলো এদিকে আবার কাটাকুটিগুলো আর বাকিটা কমপ্লিট করে নিই। তাও এদিকে আনাজের খোলা নেবে বলে চলেও এসছে। আমাদের যে আর কি কাজের দিদি কাজ করে, ও আনাজের খোলাগুলো নিয়ে যায়, ওদের গরু আছে খাওয়াবে বলে। তারপর এদিকে আমি ভাতটা দেখবো আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সবটাই জানাবো, বাট এখন বলবো না, একবারে তোমাদের রান্না হয়ে যায় কমপ্লিটটা তোমাদের দেখিয়ে সমস্তটা জানাবো। কিন্তু এদিকে আমার কাটাকুটি কমপ্লিট। আর কি গেস করো তো তোমরা ততক্ষণ কি রান্না হচ্ছে না হচ্ছে, শীতকাল মানেই বুঝতে পারছো কি রান্না হবে না হবে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আজকে কিন্তু সোমবার, আর সোমবার মানেই বুঝতে পারছো আমাদের বাড়িতে নিরামিষ। আর এদিকে দেখো কি সুন্দর রোদ উঠেছে না আকাশে, তো এদিকে তোমাদের দেখাচ্ছিলাম কি সুন্দর রোদ উঠেছে। আর এদিকে আবার ডাব নিয়ে এসছে, বড় মামিরা খাবে বলে।
একটুখানি পেঁয়াজ কাটবি তাহলে একটু পেঁয়াজের মতো করতে।
না দিচ্ছি। আজ আমাদের সোমবার, তো আমাদের জন্য নিরামিষে আজকে রাইস হবে আর আলুর দম, মটরশুঁটি দিয়ে, এখানে রাইস হবে ভেজানো। আজ আমাদের আমাদের সোমবার। আর এখানে বেগুন ভাজি হচ্ছে, এখানে গোল গোল বেগুন ভাজি।
ভাজা আর সিম সেদ্ধ, ভাত, তরকারি, ডাল। পরে ডিটেলসে তোমার দেখো। এখন পেঁয়াজি হবে, পেঁয়াজি কাটি। দেখো মুঝে পেঁয়াজি অনেককাল বাদে। যাও মীরা দিদি চান করতে, আমিও যাব খেয়ে দিয়ে। তো সবাই হয়ে গেছে, তো আমি ওই খাওয়া দাওয়া করবো। চলো, ওই যে আমাদের পেঁয়াজি ভাজা হয়েছে, সবাই নিচে আছে, এখানে আমি একটু করেছি। আর এখানে নিরামিষে আলুর দম আর রাইস হচ্ছে। আর আজকে রান্না হচ্ছে ভাত, ঠাকুরকে ভাতটা দিয়ে দিই, পেঁয়াজি দেওয়া হয়ে গেছে। চলো ঠাকুরকে ভাতটাকে দিয়ে দিই। এতে কি আছে? সিম ভাতুয়া মাখলাম লঙ্কা দিয়ে, সিম ভাতে। এখানে আছে বেগুন ভাজা, কাঠ থেকে ভাঙবো এবার আমি, এইটাই ভাঙা আছে, এখান থেকে এই দিই। পেঁয়াজি, চলো বেগুন ভাজা, এতে আছে নাটা আলু বড়ি দিয়ে তরকারি, কি আছে মুসুর ডাল। আজকের রান্না বান্না এটাই আমাদের। চলো এই হচ্ছে রান্না, ভাত খেয়ে নেবো। এখন ঘড়িতে পৌনে দুটো মতো বাজে, খাওয়া দাওয়া করে তো এই ওপরে এলাম, এবার চান করতে যাবো। তো চান করতে যাবো, আর এইখানে দেখো এক গামলা জামা কাপড় জড়ো হয়ে পড়ে আছে, এগুলোকে এখন কাচতে হবে। তো কেচে চান করবো, যা শুকোবে শুকোবে, আর কালকে সকালে রোদে দেওয়া হবে। এইভাবেই করা হয়, কিছু করার নেই। সকালবেলা কালকে কাচতে গেলে হবে না, কালকে তো মঙ্গলবার, কালকে এক জায়গায় যাবো, ওই জন্য। চলো এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আউচ, দাঁড়াও। তো এই মাত্র জাস্ট চান করে ঘরে এলাম। সামনেটা ভিজিয়েছি, পুরো চুলটা ভেজাইনি। এত বেলায় চান, চুল চুলটা শুকোবে না, যদিও শ্যাম্পু করা কালকে শুকিয়ে যেতে পারে। তো এই মাত্র জাস্ট চান করে ঘরে এলাম, আর কাচাকুচি করলাম। তো অনেক কিছু মুখে মাখা হয়নি, মাখবো। চান করেই ঘরে এসেছি, কাচাকুচিও করেছি, ক্রিমও মাখা হয়নি, এবার মাখবো, সিঁদুর পরবো, টিপ পরবো। এই একটা বাড়ির বউয়ের ডিউটি। আজকে তো অত অনেকটা বেলা হয়ে গেছে চান করতে, অন্যদিন তিনটের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না কোনো সময়। চেষ্টা করি তাও। খাওয়া দাওয়া করিয়ে চান করলাম, এবার একটু বসবো, গোছাবো ভাবছি কখন কি করবো বলো তো। আবার একটু বাজারে যাওয়া আছে, কিছু কেনাকাটা করার আছে, তার ফাঁকে আবার সন্ধ্যা দেওয়া আছে, রুটি করা আছে, অনেকটা কাজ। তো একটার পর একটা হয়ে যাবে, কিছু করার নেই, অবেলা হয়ে গেলেও করতে হবেই। আর আজকে ওয়েদারটাও ভালো নয়, মেঘলা মেঘলা আকাশ, রোদও নেই। চলো একটু এ করি, মুখে কিছু মাখি, টান ধরছে চামড়ার, চান করে এসেছি, কি আর মাখবো। চলো নিভিয়া সফট ক্রিমটাই তো মাখা হয়, ওটাই মাখি। চলো আবার জলও আসতে পারে, আবার আবার ছাদে যেতে হবে। জামা কাপড়গুলো রোদে শোকা, রোদে দেওয়া, রোদ তো নেই, এমনি দড়িতে জল ঝরাতে দেওয়া আছে, ওগুলোকে তুলে গামলায় দিয়ে দেবো। কারণ আজকে অমাবস্যা, সারা রাত ছাদে আমি ফেলে রাখবো না। ওরা ফেলে রাখে, বাট আমি ফেলে রাখবো না, তুলে গামলায় রেখে আর একটা গামলা চাপা দিয়ে দেবো। ওহ, এই হয় প্রতিদিন এত বেলাই হয়ে যায় চান করতে, কিছু করার থাকে না, কিছু করারও নেই। একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মিটিয়ে মিটিয়ে চান করতে এত বেলা হয়ে যায়। যদি না ভাত খেতাম তাহলে তাড়াতাড়ি চান হইতো, আর চান করে ভাত খেতে ভালো লাগলে কতবার কাপড় ছাড়বো, আবার সন্ধ্যে দেওয়া আছে আর আছে, ওই জন্যে। চলো একটু বসি, চারটে বাজুক, তারপরে এগুলোকে গোছাবো। যেহেতু ভিডিও এডিটিং করাই আছে, আপলোডও করাই আছে, জাস্ট পাবলিশ করা হয়নি, কিছু কাজ আছে, থাম্বনেলটা সেট করে আর কি পাবলিশ করবো। এটুকু কাজ আমি পরেও করে নিতে পারবো, এখন এইখানটা গোছাতে হবে। আর তার সাথে কিছু তোমাদের জিনিসও শেয়ার করার আছে, দেখানোর আছে, সেটা ভাবছি রাত্রিরে বা পরেই দেখাবো। চলো টাটা। এখন সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সেজে গুজে বেরিয়েছি কিছু কিনতে। কি কিনতে আছে না কিনতে আছে পরে তোমাদের জানাবো। তো আমি যাই এখন।
এই দেখো রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো চাটি ভাত নামিয়ে দেবো, চালটা জল দিতে হবে। আমরা ভালো সাথে রুটি করা শেয়ার করা ভুলে গেছি। আমাদের রুটি কমপ্লিট, এখন ঢাকা দেওয়া হয়নি।
বাপরে, কি সাদা তেলের গন্ধ গো!
সাদা তেল দিয়ে ভেজেছি তো সাদা তেলের গন্ধ বেরোবে না? খবর রাও জানবে, এই পাতা দিয়ে তো আর রাখা যাবে না। রুটি হয়ে গেছে, রুটি তিরিশটা রুটি হয়ে গেছে, হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
চাপা দিয়ে দিলাম। নাও, ইস সেটাকে ঠিক আগে ভালো হাতা। আমি একটা পরোটা করলাম, খিদে পাচ্ছে। আর দুপুরে
ভাজা মাজাগুলো কোথায় গেছে?
কালো জাম এনেছিল কালকে,
হ্যাঁ, কালো জামা কাপড়।
ওই পান্তা।
বাইরে বাইরে
তো আমার তো রুটি শেখা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর রুটি শেখা শেয়ার করলাম না, কারণ রুটি শেখা ভিডিওটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, আর ওদিকের গ্যাসটা খারাপ হয়ে গেছে, ভালো জ্বলে না আর কি। তো এদিকটাতে রুটিটা শিখি, তো এদিকে আবার ফোনটা স্ট্যান্ডে দাঁড় করানো যায় না, উল্টে পড়ে যাওয়ার ভয়। তো যাই হোক, রুটি শেখা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। তাও নিচে যা, নিচে বলছি বাজারে বেরোবো। বাজারে একটু আগে বেরিয়েছিলাম, অন্য একটা শাড়ি পরে, সে শাড়িটা ছিঁড়ে গেছে, বাড়ি চলে এসেছি। আবার বাজারে বেরোবো দুধ কিনতে, তখন দুধটা কিনে নিয়ে আসি, তারপর তোমাদের কী কিনলাম না কিনলাম তখন বেরিয়ে দেখাবো। চলো এখন বাজারে, এটা রানীর মায়ের ঘরে, ছোটো মামির ঘরে আছে, এখন ওপরে যাইনি, আবার কিনে টিনে ওপরে যাবো। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তো এইসব কেনাকাটা হয়েছে, তোমার আমি পরে গিয়ে দেখাবো। মিষ্টি আর এইসব কিনেছি। এখন আমি বাজারে যাচ্ছি, বাজারে যাই, হাতে পয়সা নিয়ে বাজারে এখন বেরিয়ে পড়েছি দুধ কেনার উদ্দেশ্যে। তো রুটি হলো, পরোটাও হলো, দুটো পরোটা করে আর কি পান্তুয়া দিয়ে খেলাম, খিদে পেয়ে গেছিলো। দুপুরে আজকে ভাত খেতে ভালো লাগেনি, খেয়েছি অল্প করে একটুখানি। এখন বাজারে বেরিয়েছি, আগে বাবার দোকানে পাঁচশো টাকার নোটটা ভাঙাবো, তারপর দুধ আনতে যাবো মিষ্টির দোকানে।
বরবটি না বিনস? বিনস এটা? এটা কি হয়েছে গো? ডাল, বেগুন ভাজা, রুটি।
বেগুন ভাজা নিয়ে সন্ধ্যেতে আছে, আর বাবু সে নিরামিষ খাবার তো ওই জন্য ওইটা দুটো ভেজে দেবো।
ও চ, আমি আর কিছু খাবো না, পান্তুয়া দিয়ে পরে রুটি খেলাম। তো এই দেখো এখন ঘড়িতে বাজে দশটা বাজ, এই দশটা দশ। তো বাড়িতে এসেছি তখন সাড়ে নটা বাজে। দুধ কিনতে গিয়ে আমার পাতানো মায়ের যেহেতু বাজারেই দোকান, তোর কাছে বসে একটু গল্প করছিলাম আর কি। গল্প করতে করতে গল্প করতে করতে দেরি হয়ে গেল। তো এই মাত্র একটু আগে বাড়ি এসেছি, তো একটা রুটি খেয়ে চলে এলাম। তো অন্তত কী তরকারি হলো সেটা দেখিয়ে দিলাম। তো চলো দুধটা আর মিষ্টিটাকে এখন ফ্রিজে রাখি। এই হচ্ছে দুধ আর এই হচ্ছে মিষ্টি, এগুলোকে এখন ফ্রিজে রাখি। তারপর তোমাদের সাথে কী কিনলাম সে এখন দাঁড়া, এদিকে আবার কতটা দেওয়া হয়নি দুধটা। চলো ফ্রিজে এখন রাখা হয়ে গেল। তো এখন চলো ঘরে যাই। এবার ড্রেস চেঞ্জ করবো, এখন ড্রেস চেঞ্জ করা হয়নি। ওইদিকে আলোটা নেই, কাপড়টা দেওয়া। তো জামা কাপড় আর গোছানো হচ্ছে না, একটার পর একটা একটার পর একটা হয়েই যাচ্ছে, জামা কাপড় আর গোছানো হচ্ছে না। সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দিলাম, রুটি শিখলাম, আবার এসে কিনতে গেলাম, জামা কাপড় শুকাপা পড়েই আছে, জামা কাপড় আর গোছানো হচ্ছে না। ও বাবরে। তো কী কিনলাম তোমাদের দেখিয়ে দিই। আর এই কাপড়টা সন্ধ্যাবেলা পরেছিলাম, নতুন কাপড় দেখেই বুঝতে পারছো এখনও এটা পরে আছে আর কি। আর ওই হচ্ছে প্যাকেটটা মিনু। তো কাপড়টা পরে জাস্ট সন্ধ্যে দিয়ে এলাম, কাপড়টাই দেখো কি অবস্থা হলো, নতুনটা কাপড়ে দেখো পুরো পা থেকে এরম ছেড়ে গিয়ে ছিঁড়ে গেল। তাহলে এই কাপড়টা পরেই বাজারে বেরিয়েছিলাম, আবার কাপড়টা খুলে এখানে ফেলে আবার এই কাপড়টা পরে বাজারে গেলাম। কি করবো, কাপড়টা এরম ছিঁড়ে গেল। আর তো দোকানে বা বাজারে বা ভিডিও আমি করিনি, প্রথম প্রথম ভিডিও করি তো আমার ইতস্ত তো দোকান চেনাশোনাই সবাই বলছিল যে ভিডিও করো ভিডিও করো, বাট করিনি আমি আর। তো এই গেঞ্জিটা নেওয়া হয়েছে বাবার জন্য, তো এই গেঞ্জিটাই নিলাম আমার। আর তার জন্য একটু মিষ্টু মিষ্টি দই আর নিলাম। মিষ্টিটা তো পাওয়া যাবেই না ওখানে সেরকম সিঙ্গুর ছাড়া। আর দুধটা নিলাম, ওখানে গয়লা দুধ দেয় না, এক্সট্রা দুধ দেয় না, সোনা পাখির জন্য যে দুধটা নেওয়া হয় সেটুকুই দেবে, এক্সট্রা যে দুধ চাইবে ওটা দেবে না। তো এক্সট্রা দুধটা এখান থেকে মিষ্টির দোকানে আমাদের দেয় গরুর দুধ, তো সেটাই নিয়ে রাখলাম এখন ফ্রিজে, কালকে নিয়ে যাব।
আর এইটা বাবার জন্য নিয়েছি। আমার বাবা তো বেশি ভালো যে দামি জামা দেবো পরবে, কত জামা দিই ওরকম প্রত্যেক বছর পরে না, তো এই জামাগুলো দিলে পরবে। তো সিঙ্গুর টিঙ্গুর যায় হুটহাট করে গরমকালে গেঞ্জিটা পরে চলে গেল, কিন্তু ভালো জামা দিলে মোটে পরতে চায় না, তাই তুলে রেখে দেবে, কবে কোথায় কখন কুটুম বাড়ি যাবে সেই তখন পরবে, সেই কারণে এইটাই দিলাম। চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকের আমি ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করবো, এইটাখানি, কারণ গোছানোরও বাকি আছে। চলো আমি একটু গুছিয়ে নিই।
তো দেখো এদিকে সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানার চাদরটা না খুবই হরহরে পাতলা একদম, তো এটা ভাবছি নিয়ে চলে যাবো, কাঁথাতে বসিয়ে দেবো, ও নালে কিছুতে একটা বসিয়ে দেবো। তো এই জন্য এখানে রাখা। আর কাপড়টাও নিয়ে যাবো, কাঁথাতে বসিয়ে দেবো। কালকে তো যাবো ওখানে, সেই জন্য সমস্ত একবারে ব্যাগটাও গুছিয়ে নেবো। তো সমস্ত জামা কাপড় আমার গোছানো হয়ে যাচ্ছে একটা একটা করে। চলো আজকের ব্লগটা আমি জামা কাপড় দিয়ে আর ঘর গোছানো দিয়েই শেষ করছি। প্রতিদিন প্রতি রকম দিয়েই শেষ করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে পরের দিন।